আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পিজি বাজার থেকে খুব চমৎকার কিছু কোর্স সেট নিয়ে। আর আজকে বাচ্চাদের বড়দের হচ্ছে ম্যাচিং কোর্স সেট আছে, তাই না?
হুম।
সো ম্যাচিং কোর্স সেট দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাচ্ছি। তো ফার্স্টে দেখাবো হচ্ছে এইটা।
এই একটা।
এইটা হচ্ছে, এগুলো সব হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে, বুঝতেই পারছেন, যার কারণে এত বেশি স্লিপারি এগুলো।
হুম।
সো এটার বডিতে কাজ করা থাকবে, ড্রেসের গলায় কাজ আছে, হাতায় কাজ আছে, সাথে সালোয়ারটা হবে আফগানি সালোয়ার।
হ্যাঁ, আফগানি।
আচ্ছা, এটা কিন্তু ঈদের জন্য বেস্ট একটা কালেকশন। ঈদটা যেহেতু গরমে, এরকম কমফোর্টেবল কালেকশন নিয়ে নিতে পারেন। এটার দাম কত ভাইয়া?
1150।
1150। কালার দেখাবো, অনেকগুলো কালার হবে, যেমন এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে 1150। সেম সালোয়ার হবে, 1150 টাকা প্রত্যেকটার সাথে।
1150। হ্যাঁ, সেম কালার এটার সাথে।
এবং যেটা বাচ্চাদের এবং বড়দের ম্যাচিং আছে ওটা আমরা দেখিয়ে দিচ্ছি, প্রাইস একই 1150।
1150।
ওকে, হ্যাঁ এই সাইডে রাখেন। এই যেটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই, তাই না?
হ্যাঁ, 1150।
প্রত্যেকটার গলায় হাতায় কাজ, এটা কিন্তু আফগানি স্টাইলে, সম্পূর্ণটা আফগানি স্টাইলে। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা কি 1150।
হ্যাঁ, 1150।
যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, অনলাইন অর্ডার করতে চাইলে ফার্স্ট যত দ্রুত সম্ভব অর্ডার করবেন, এবং প্রোডাক্ট নিতে চাইলেও একটু ফাস্ট ফাস্ট শপে চলে আসবেন, কারণ কি ঈদের সময় আর এগুলো বিশেষ করে প্রিন্টেড ড্রেস যেগুলো দেখাচ্ছি, এগুলো সমস্যা কি হয়, প্রোডাক্ট শেষ হয়ে যায়। আবার যদি আসেও তাহলে কি দেখা যায় অন্য প্রিন্ট আসে। তো আপনার পছন্দের প্রিন্টটা নিতে হলে ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে।
হুম।
দামটা কি থাকবে?
হ্যাঁ, 1150। এই একটা কালার।
ওয়াও, দেখুন কি সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলো সব রয়্যাল সিল্ক কাপড়, আর রয়্যাল সিল্ক কাপড়টা কিন্তু খুবই ঠান্ডা হয়ে থাকে, গরমে অনেক বেশি কমফোর্টেবল হয়। এটা একটা কালার আছে, দামটা কি 1150 টাকা।
হ্যাঁ, 1150।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এখানে আরো কালার হবে, অনেকগুলো করে কালার। এই যে দামটা কি 1150।
হ্যাঁ, 1150।
এটা একটা আছে সেম সালোয়ার দিয়ে, দামটা থাকবে 1150-এ। আচ্ছা, এখন খুব সুন্দর একটা কর্সেট দেখাচ্ছি, এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, যেহেতু ঈদ কালেকশন বলে কথা, এরকম একটু ফেন্সি হলে কিন্তু খুবই ভালো হয়। কলার সিস্টেম, এবং এটার কলারে প্লাস গলায় ভাবে কাজ থাকবে, হাতাটা এখানে ফোল্ডিং করা, এটাও কাবলি স্টাইলে।
হ্যাঁ, আফগানি।
সালোয়ারটা কিরকম হবে এটা? এটা সালোয়ার আফগানি?
হ্যাঁ, 1450।
হ্যাঁ আফগানি সালোয়ার। এটার দাম 1450। কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালারই দেখাচ্ছি।
হুম, কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
কালারের সাথে সাথে প্রিন্ট চেঞ্জ হবে, কাপড়টা কিন্তু রয়্যাল সিল্ক। আচ্ছা ভাই, সাইজ কত হবে এটার?
38 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এই কালারটা অনেক সুন্দর।
30 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, সাথে ম্যাচিং সালোয়ার।
সালোয়ার পাবেন প্রত্যেকটার সাথে।
এটা একটা কালার আছে ব্ল্যাক এর মধ্যে, দামটা কি?
হ্যাঁ, এই একটা কালার আছে।
এটাও একটা কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 1450 টাকা।
1450।
এটা একটা কালার হবে, সেম প্রাইস 1400, এই তিনটা আলাদা থাক, 1450 টাকা। দেন এটা একটা কালার রয়েছে, দেখুন সেম দাম 1450।
1450।
দেন এটা একটা আছে, একই প্রাইস 1450।
50।
স্টোন ওয়ার্ক এটা 1450, ম্যাচিং সালোয়ার হবে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি প্রিন্টের?
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে প্যান্ট থাকবে সাথে।
আচ্ছা, এটা হচ্ছে শার্ট স্টাইলে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে। আর এটা front side short, back side long, সাথে হবে প্যান্ট, ম্যাচিং প্যান্ট হবে। এটার দাম কত ভাইয়া?
1200।
1200। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার আছে, একই প্রাইস 1200, সাথে সেম সালোয়ার, দামটা একই, অনলি 1200 টাকা।
হ্যাঁ, 1200। সেম সালোয়ার।
এটা একটা কালার হবে, একই প্রাইস 1200, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার। প্রিন্টের মধ্যে অনেকগুলো আছে, আমরা দেখাচ্ছি। এই যে এটা একটা আছে, একই প্রাইস 1200 টাকা।
হ্যাঁ, 1200, অনলি 1200।
দেন এটা একটা কালার থাকছে, একই সালোয়ার দিয়ে 1200 টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট হবে এটা, এটাও সেম প্রাইস মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে।
এবার হচ্ছে আপনার বাচ্চাদেরটা দেখো। হ্যাঁ,
আচ্ছা, এখন কি সব বাচ্চাদের নাকি এটা বাচ্চাদের বড়দের ম্যাচিং আছে?
বড়দের বাচ্চাদের আছে।
আচ্ছা, এটা বড়দেরও আছে বাচ্চাদেরও আছে।
হ্যাঁ
এটা কি বাচ্চাদের?
হ্যাঁ, এটা বাচ্চাদেরটা।
আচ্ছা, বাচ্চাদেরটা সাইজ কিরকম ভাই, বয়সটা কত?
এটা আপনার 32 36, 32 থেকে 36, 8 বছর থেকে, হ্যাঁ, 8 থেকে আপনার 12।
32 থেকে 36 বডি আর কি, 8 থেকে 12 বছর, মানে 8 থেকে 12 বছর বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, কালারগুলো দেখাই। মা মেয়ে অথবা দুই বোন চাইলে ম্যাচিং করে নিতে পারবে।
এই একটা কালার।
এই যে এটা একটা আছে, প্রত্যেকটার সাথে সালোয়ারটা হবে প্রিন্টের। এটা কিন্তু আবার এক কালারের পোর্শনটা চেরি জর্জেট, আর প্রিন্টের পোর্শনটা রয়্যাল সিল্ক।
হ্যাঁ
আজকে সব রয়্যাল সিল্ক কাপড় ভিউয়ার্স, যার কারণে অনেক বেশি স্লিপারি ড্রেসগুলো দেখতে পাচ্ছেন পরে যাচ্ছে, কারণ কাপড়গুলো খুবই স্মুথ হয়ে থাকে রয়্যাল সিল্ক। দামটা একই থাকছে তাই না?
হ্যাঁ, এটা আপনার 950,
এটার প্রাইসটা কত ভাইয়া? এটা 950। এই যেটা হচ্ছে সালোয়ারটা, দামটা একই 950।
950।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট হচ্ছে অলিভ কালারটা, দামটা একই 950।
হচ্ছে
এটা একটা আছে, একই দাম 950। এই যে দেন এটা একটা আছে, এটা খুব সুন্দর, সেম সালোয়ার 950।
ডিজাইনটা 950।
এটা আবার সেম বড়দের আছে, এই যে ম্যাচিং করে অথবা একটু কালার কম্বিনেশন করে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, বড়দেরটা আছে।
এটা একটা আছে সেম সালোয়ার 950।
না, এই বড়টার দাম বেশি, 1050।
আচ্ছা বড়টা, সরি বড়টা প্রাইস বেশি পড়বে, এটা হচ্ছে 1050। এটা 44 বডি পর্যন্ত হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, 44 পর্যন্ত বডি আছে।
এই যে এটা হাতাটা এবং এই হাতার প্রিন্টের সাথে মিলে কিন্তু সালোয়ার হবে।
সেম সালোয়ার পাবেন না প্রত্যেকটার সাথে সেম,
আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, আমি এই জন্য আপনাদের হাতাটা এইভাবে দেখিয়ে দিচ্ছি। দেন এটা একটা আছে,
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার আছে।
এটা একটা আছে অরেঞ্জ কালার, টেরাকোটা অরেঞ্জ সাথে ব্ল্যাক কম্বিনেশন। এই যে সালোয়ারটা, দামটা একই
এটা 1050।
1050। এটা মেরুনের মধ্যে, দামটা একই।
যেটার সাথে সালোয়ার।
এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা কটসেট, এটা কি বাচ্চাদের?
এখন দেখা হচ্ছে, হ্যাঁ, এটা বাচ্চাদের।
আচ্ছা, এটা মনে হয় ফার্স্টে বড়দের দেখিয়েছি আফগানি সালোয়ার দিয়ে।
হ্যাঁ, প্রথমে এটা বড়টা দেখাচ্ছিলাম, এখন বাচ্চাদেরটা।
আচ্ছা, এটা বাচ্চাদের, এটার দাম কত?
এটা পড়বে হচ্ছে আপনার 1000।
1000 টাকা, সাথে সেম সালোয়ার, প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার। এটাও আফগানি সালোয়ার দিয়ে
হ্যাঁ, সাথে আফগানি সালোয়ার।
1000। এটা স্কাই ব্লু কালার, দামটা কি 1000 টাকা, প্রাইসটা একই থাকবে মাত্র 1000।
একটা কালার আছে
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি 1000, এবং এটার নিচে কিন্তু কাজ থাকবে। এটা একটা আছে সেম সালোয়ার দিয়ে, দামটা পড়বে মাত্র 1000 টাকা।
1000।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে পিজি বাজার, যেটা হচ্ছে আপনার চাবি 50 সিস্টেম হচ্ছে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।